Hello friends, good morning. তো সকাল সকাল সবাইকে শুভ মকর সংক্রান্তি। তারপরে আজ থেকে মেলা শুরু হয়ে যাচ্ছে, যেটা tosumela হচ্ছে বা যে সমস্ত প্রত্যেক জায়গাতে মেলা টেলা হয়, সবাই দেখতে যাওয়া হবে। নদীতে স্নান করে তারপরে সবাই বেরিয়ে যাব। তো দেখা হবে বন্ধুরা, কেমন আছো? যদিও ব্লগ ঠিকঠাকভাবে বানানোর এক্সপিরিয়েন্স নেই, তবুও ব্লগ চ্যানেলটা ওপেন করেছি, চেষ্টা করি। তো তোমাদের ভালোবাসা সাপোর্ট একটু পেলে তো অবশ্যই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো তাই একটু একটু করে মাঝে মধ্যে চেষ্টা করি ব্লগ বানানোর জন্য। তো ঠিকঠাক ভুলটা কোথায় কী হচ্ছে একটু কমেন্ট করে সবাই জানাবে। আর আমি গিয়েছিলাম একটু ওই মাঠের দিকে দেখতে, এইসব মাঠ দেখছো আমাদের, সেই সব চাষ টাস হয়েছে। তো দেখা হচ্ছে, স্নান টান করে আমরা সবাই বেরিয়ে যাবো। আজকে মেলা, কোথাও কোথায় মেলা হচ্ছে, সামনাসামনি একটা বড় মেলা বলতে আমাদের ওই কর্ণগৌড় মায়ের মন্দিরে, মহামায়া মন্দিরে, ওখানে একটা খুব বড় সড়ো মোটামুটি মেলা হয়। পার্ক আছে ওখানে একটা খুব ভালো রকম। তো সারাদিন কাটিয়ে যাওয়ার জন্য অবশ্যই ভালো জায়গা। তো ওখানে কিছুক্ষণ আমরা যদিও সারাদিন কাটাবো না, ওখান থেকে আমরা চলে যাব একটু কম্পিটিশান দেখতে, মাইকের যে সাউন্ড মাইক কম্পিটিশান যেগুলো হয় আমাদের ওয়েস্ট বেঙ্গলে। তো আজকে ওই কম্পিটিশানগুলো আছে, ওই কম্পিটিশান দেখতে একটু চলে যাব। তো ওখান থেকে ফিরতে ফিরতে আজকে রাত হয়ে যাবে। তো দেখে যে যাওয়া যাক। তো ব্লগ থাকবে, নতুন নিত্য নতুন আপডেট অবশ্যই পাবে। তো পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করতে থাকো, অবশ্যই আজকে নতুন কিছু আরও আপডেট পাবে। তো সকাল সকাল সবাইকে এটাই জানাচ্ছি, চ্যানেলটাকে যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট ও পুরো ভিডিওটা দেখবে কিন্তু প্লিজ রিকোয়েস্ট রইল। সবাইকে জানাই মকর সংক্রান্তির প্রতি শুভেচ্ছা ভালোবাসা।